সোনামুড়া নগর পঞ্চায়েতের অন্তর্গত ঐতিহ্যবাহী দুর্গাবাড়ির দেবী দুর্গার আরাধনায় ব্রতী হয়েছে নবীনরা। রাজন্য আমল থেকে চলা শতাব্দী প্রাচীন এই পুজোয় সম্পূর্ণ রীতিনীতি এবং নিয়মকানুন মেনে নবীন প্রজন্মের যুবকরা একে একে এগিয়ে আসছে ঐতিহ্যকে সামনের দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টায়। ষষ্ঠীতে মায়ের বোধনের মধ্য দিয়ে পূজা শুরু হয় এবং দশমীতে প্রতিমা নিরঞ্জনের মধ্য দিয়ে পূজার সমাপন। এতে ধর্মীয় পুরনো রীতিনীতিকে মান্যতা দিয়ে চলছে পুজোর আয়োজন। তার মধ্যে সপ্তমী, অষ্টমী এবং নবমীতে ভক্তদের মধ্যে ভোগ প্রদানের ব্যবস্থাও করা হয়। সন্ধ্যায় শত শত দর্শনার্থীরা ভিড় জমান সন্ধ্যা আরতি দর্শনে। নবমীতে চলে মায়ের উদ্দেশ্যে বলি। প্রবীণদের অনুপ্রেরণা এবং নবীনদের ঐকান্তিক প্রয়াসে নগরবাসীর সার্বিক সহযোগিতায় সানন্দে পূজিত হচ্ছেন দেবী দুর্গা।
আজকে দাঁড়িয়ে আছে আমাদের সোনামুড়ার ঐতিহ্যবাহী দুর্গাবাড়িতে। প্রতিনিয়তই আমাদের সোনামুড়া ঐতিহ্যবাহী দুর্গাবাড়িতে প্রত্যেক বছর মায়ের আরাধনা ভক্তি সহকারে আমরা করে থাকি এবং সমস্ত অংশের মানুষেরাই আমাদের এই সোনামুড়া দুর্গাবাড়ির আরাধনায়, মায়ের আরাধনায় ব্রতী হয়। এই দুর্গাবাড়ির পুজো প্রায় শতাব্দী প্রাচীন, বহুকাল আগে থেকেই, রাজ আমল থেকে এই পুজো হয়ে আসছে ভক্তি ও নিষ্ঠার সাথে। আধুনিকতার চাকচিক্য যেখানে প্রাধান্য, সেখানে দুর্গাবাড়িতে প্রাধান্য হলো সংস্কৃতি এবং মানুষের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.